হ্যাঁ সোজা যা, সোজা যা,
সর্বনাশ হয়ে গেল বলো।
এ সোজা যা, সোজা।
সময় আর মাত্র 30 সেকেন্ড, এর মধ্যে বাড়ি বেরতে হবে। 29 সেকেন্ড, 28 সেকেন্ড, 27, 26, 25।
ব্যাগে দা, ব্যাগে দা।
এই দেখতে পেয়েছি তো।
এ
সুরায়া, তুই যদি ভাঙতে পারিস তাহলে 100 টাকা দেবে। সুরায়া ভাঙতে পারলে 100 টাকা দেবে।
হ্যাঁ ডান দিকে দে বাড়ি। হ্যাঁ তুই চুপ কর।
পাদে পাদে ঘুরা যাবে না।
হ্যাঁ অন্য
হ্যাঁ দিদি, আর দরকার নেই, এবার নাও।
এই আর 3 সেকেন্ড আছে তো। এ শেষ, তোর টাইম শেষ, থাক আর বাড়ি মারিস নি, হয়ে গেছে, থাক। এই ফুল দে।
গর্ত বলো। হ্যাঁ সামনে গর্ত বলো, তুই বললি বলে হ্যাঁ ধরতে পারি না।
বাড়ি দাও, বাড়ি দাও, বাড়ি দাও।
গর্ত গর্ত
আর 3 সেকেন্ড আছে তোর জন্য, 3 সেকেন্ড।
দে বাড়ি দে, সামনে সামনে ওই বাড়ি দে, বাড়ি দে।
এক হয়ে গে, বাদ খুললে।
এ তাড়াতাড়ি বাড়ি দে, তুই সামনে বাড়ি দে, তুই ও তো পাবে নি, তুই বাড়ি দে একটা।
এই নিজে নিজে খোল, তুই নিজে নিজে খোল, আর জ্বালাইস নি আমাকে।
হাড়ি ভাই
সেলাই সেলাই।
এনে বয়, এনে বয়।
তারপর প্রস্তুত থাকবে
আমি কলম।
এ ফাইসাল, এ একটা মিউজিক বাজা।
সামনে আরে তুই যেদিন বাড়ি ওই না তো
তো একটু গেলে হইতো।
এ দোস্ত,
মাথা ঘুরে অভ্যেস। এ ঈশিতা পাস কর যা, এ মাথা ঘুরে পুড়িয়ে দেওয়া পাবলিক পাবে দেখিস।
আয় আরেকটা আয়, ওরা আরেকটা।
পাস যা উড়ি গেল বলো।
এ দিদি গেছে তোর হাড়ি তোর।
এ কিডা? হ্যাঁ রানে, এ কিডা?
মুক্তা আজকে বলো হবে, মুক্তা মুক্তা হবে বলো।
এ ইয়া
ঠিক আছে, এ আজ ভেঙে গেছ তো, এ সাথে ভাঙাইস তো,
এ ভাঙা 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 ভাঙা, এ ভাঙা,
ঠিক আছে।
এ আসতে কলে না
এ পাগল না
শিউলি, তো বড় ভাইটা আসলে তুই পাচ্ছিস তো বড় ভাই কই কই দিত।
শিউলি দে বাড়ি।
হ্যাঁ কি শিউলি সব পাইছে।
আয় আয় এদিকে আয়। সাকিলা কই দিবিনি না, বাকি আছে কিয়া আছে আর ওই মুন্নি আছে, সুমি আছে। এবার সুমি আসবে, সুমি
এ এ ফারিয়া সামনে কিন্তু ফারিয়া।
খাবে।
এই ওই
বাকি মানে আগে ধরিস আছে।
এ আনতে ওঠে।
এ আর 3 সেকেন্ড, 3 সেকেন্ড।
এ
এ সামনে তো।
মার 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 মার,
এ ও বাড়ি না, ও বাড়ি না।
এ নাইমির মাথায় মার। এ কাকা, ইয়া
হবে হবে হবে। আল্লাহ, আর আমি
জানি আমি জানি তুমি আপন। এ সুমি সর, এ সুমি, এ সামনে যা, আরো সামনে যা, সামনে যা, সামনে গিয়ে একটা বাড়িতে।